burj Al Khalifa এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত একটি আকাশচুম্বী ভবন, যা 2010 সালে উদ্বোধনের আগে বুর্জ দুবাই নামে পরিচিত ছিল। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত। মোট উচ্চতা 829.8 মিটার বা 2722 ফুট। এটি অর্ধ মাইলেরও বেশি এবং ছাদের উচ্চতা 828 মিটার, যা 2717 ফুট। এটি নিয়ে বুর্জ খলিফা 2009 সালে শীর্ষস্থানীয় হওয়ার পর থেকে এটি সবচেয়ে উঁচু ভবন এবং স্থাপনা। এর আগে তাইপে 101-এ এই মর্যাদার অধিকারী ছিল। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয়েছিল 2004 সালে। এর বাইরের অংশের কাজ 5 বছর পর 2009 সালে শেষ হয়। ভবনটির প্রাথমিক কাঠামোটি শক্তিশালী কংক্রিট এবং কিছু স্ট্রাকচারাল ইস্পাত পূর্ব বার্লিনে অবস্থিত সাবেক পূর্ব জার্মানির parliament the Palace of the Republic থেকে উদ্ভূত। ডাউনটাউন দুবাই নামে একটি নতুন উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে 2010 সালে ভবনটি চালু হয়। আর বড় আকারের ও বৈচিত্র্যময় উন্নয়নের কেন্দ্রবিন্দু হওয়ার কারণে এর ডিজাইন করা হয়েছিল। সরকারের সিদ্ধান্তের ভিত্তিতে ভবনটি নির্মাণের উদ্দেশ্য ছিল তেলভিত্তিক অর্থনীতি থেকে বৈচিত্র্য আনা এবং দুবাইয়ের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া। সংযুক্ত আরব আমিরাতের সাবেক প্রেসিডেন্ট খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে ভবনটির নামকরণ করা হয়। আবুধাবি এবং সংযুক্ত আরব আমিরাত সরকার তার দেনা পরিশোধের জন্য দুবাইতে অর্থ ধার দিয়েছিলেন। ভবনটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে এর নামসহ অসংখ্য উচ্চতার রেকর্ড ভেঙেছে। স্কিডমোর, উইংস অ্যান্ড মেরিল আর অ্যান্ড্রিয়ান স্মিথের নেতৃত্বে একটি দল বুর্জ খলিফার নকশা করেছিল। এই ফার্মই শিকাগোর রিসার্চ টাওয়ারের নকশা করেছিল। সিয়ার্স tower তখন বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের রেকর্ডধারী ছিল। প্রকল্পের স্থাপত্যের তত্ত্বাবধানের জন্য হায়দার কনসাল্টিংয়ে এনওয়ার আর গ্রুপ কনসালটেন্ট ইন্টারন্যাশনাল লিমিটেডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী হিসেবে বেছে নেওয়া হয়েছিল। এই অঞ্চলের ইসলামিক স্থাপত্য যেমন সামাবার গ্রেট মসজিদ থেকে অনুপ্রাণিত হয়ে নকশা করা হয়। আবাসিক এবং হোটেলের স্থান অপটিমাইজ করার জন্য ওয়াই আকৃতির ত্রিধা জ্যামিতিক মেঝে ডিজাইন করা হয়েছিল। বিল্ডিংয়ের উচ্চতা সমর্থন করার জন্য একটি শক্তিশালী কেন্দ্রীয় কোর এবং ডানা ব্যবহার করা হয়, যদিও এই নকশাটি tower তৃতীয় প্যালেস থেকে নেওয়া হয়েছিল। বুর্জ খলিফার কেন্দ্রীয় কোরের প্রতিটি ডানার মধ্যে সিঁড়ি ছাড়া সমস্ত উলম্ব পরিবহন করা হয়েছে।
কাঠামোটিতে একটি সজ্জিত পদ্ধতিও রয়েছে যা দুবাইয়ের গরম গ্রীষ্মের তাপমাত্রা সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছিল। এতে মোট 57টি লিফট এবং 8টি এসকেলেটর রয়েছে। স্থাপত্য ও প্রকৌশল প্রক্রিয়ার একটি নির্দিষ্ট সময়ে মূল এমার ডেভেলপার্স আর্থিক সমস্যার সম্মুখীন হয় এবং তাদের অতিরিক্ত অর্থ ও অর্থনৈতিক তহবিলের প্রয়োজন হয়। সংযুক্ত আরব আমিরাতের তৎকালীন শাসক শেখ খলিফা আর্থিক সাহায্য এবং তহবিল প্রদান করেন।
পর্যটকদের এখন এটি আকর্ষণের কেন্দ্রবিন্দু।